নমস্কার বন্ধুরা, সকাল সকাল এখন ওর বাবা ছেলে রেডি হয়ে যাচ্ছে ওই আখের রস আনতে। তো চলো এখন থেকেই আর এখান থেকেই ব্লগটা আজকে শুরু করলাম। আর আশা রাখি অবশ্যই আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো বেশি দূরে নয়, আমাদের মানে একেবারে রোডের মানে পাশেই, মানে রোডের গায়েই আমাদের মানে যেখানে ভাড়ায় থাকি। তো তোমার দাদাভাই সকাল সকাল গেছিলো ওই মার্কেটে, তো ও বললো যে আখের রস খাবো কি না, তো আবার জিজ্ঞেস করে আবার গেছিলো আনতে এই মানে বোতলটা নিয়ে। আর ছেলেও বায়না করলো যে যাবে, তো ওকে ওই অবস্থাতেই নিয়ে গেছিলো। আর নিয়ে এসে দেখো আমাদের সবার জন্য এখানে মানে রেডি করে দিচ্ছে, মানে ছেলে গড়িয়ে দিচ্ছে আখের রস। তো বললাম ঠিক আছে চলো তুমি সবাইকে মানে এটা শেয়ার করো। তো ওই যে ও এখন আখের রস গড়িয়ে দিচ্ছে, আর ওরা তিনজন মিলে আখের রস খাবো। আর সকালে ভাবছিলাম যে চা করব, তো আর চাটা করা হয়নি, যেহেতু আখের রস খেয়েছি পেট ঠান্ডা হয়ে গেছে, আর চাটা খেতে ইচ্ছে করছিল না। তো ছেলেকে বললাম চলো একটু চেস করে নিই, তো ও করে নিল। আর দেখো ও কেমন রিভিউটা দেয়, মানে কেমন লাগছে। আর এই যে রিভিউটা, এটা কিন্তু প্রত্যেকটা খাবারের সময় ও রিয়াকশানটা দিয়ে থাকে, মানে যখন কোনো ভালো খাবার খাবে তো এরকমভাবে বলে থাকে। তো আমার তো খুব ভালো লাগে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজকের ব্লগটা কিন্তু একেবারে ছোট, তার কারণ তোমাদের জানাচ্ছি একটু পরে। তার কিছুক্ষণ পরে আমি এই যে সকালের মানে মূলো আর আলু এটা ভাজা করেছিলাম, তোমাদের দাদাভাই এখন প্রায় এই 8টা বাজে, তো ও খেয়ে টেয়ে দিয়ে এখন যাচ্ছে চণ্ডীপুরে পড়াতে। আর এই ব্লগটা ছিল শনিবারের ব্লগ, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এটা হয়তো সোমবারের দিকে যাবে। তো যাই হোক, আর ফিরতে ফিরতে ওর প্রায় ওই 11:30টার মতন বেজে যায়। আর শনিবারে যেহেতু দুটো টিউশন থাকে, তো টিউশন পড়ে আসতে অনেকটা সময় লাগে। আর আমি সকালে এমনি ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছিলো, ছেলের যেহেতু এক্সাম আছে তাই ওকে পড়াচ্ছিলাম, অনেকটা দেরি হয়ে গেছিলো। আর নিজেও একটু পড়ছিলাম বই, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বই। তো কিছু কিছু আমার ভালো লাগে উপন্যাসগুলো, সেগুলো পড়ছিলাম। তো তারপরে জানো তো মানে আর এদিকে চলে এসেছিলাম যে যেহেতু দুধটা দিয়ে গেছিলো, তো সেইটা দুধটা মানে জাল দিয়ে নিচ্ছি গরম করে। তো তোমরা জানো, আর দুধটা কিন্তু আমাদের মানে 250 করে নেওয়া হয়, আর ওটাতে কিন্তু আমি আবার মানে অনেকটা করে জল মিশিয়ে দিই, ওই 250-300 মতন জল মিশিয়ে অনেকটা পাতলা করে কিন্তু গরম করি। আর যেহেতু কম অল্প দুধ, তো সেটা সারাদিন ছেলে খেতে থাকে। তো জল দেওয়ার আরেকটা কারণ হচ্ছে ছেলের কিন্তু গ্যাসের সমস্যা আছে, তাই জন্য ওকে পুরো সলিড দুধটা খাওয়াই না। এভাবে আমরা ছোটোবেলা থেকেই মানে এইভাবে জল মিশিয়ে একটু মানে পাতলা করে খাওয়াই। আমাদের সবারই গ্যাসের সমস্যা।
তো যাই হোক, এরপরে ছেলেকে ওদিকে মানে পড়তে দিয়ে আমি চলে এসেছিলাম। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছিলো, বিছানাটা কিন্তু গোছানো হয়নি, সেটাই করতে এসেছিলাম। তো বিছানা টিছানা এই যে গুছিয়ে নিয়েছি। আর ছেলে আর কী আর পড়বে বলো, ওকে তো পড়িয়ে নিয়েছিলাম, আর দিয়ে আসলেও পড়বে না, ওর কাছে বসে থাকতে হবে। তো অনেক সময় অবশ্যই পড়েছিল, তারপরে ও মানে উঠে চলে এসেছে। আর এদিকে অনেক মানে তখন প্রায় ওই 10:30 বা 9:30 মতন বাজে। তো মাসি ফোন করলো হঠাৎ যে মাসির মানে শ্বশুরমশাই মারা গেছেন।
তারপরে আমিও ফোন করলাম আমার মাকে। এইসব কথা টথা বলতে বলতে অনেকটা মানে দেরি হয়ে গেছিলো। তারপরে আমিও রেডি হয়ে গেছিলাম।
তো যাই হোক, তোমার দাদাভাইকেও ফোন করলাম। তো আমাদের অনেকটাই যেতে হবে ওখানটা, 1 ঘন্টা মতন সময় লাগবে বাইকে। তো তোমার দাদাভাই বললো যে আমাদের রেডি হয়ে থাকতে, ও আসলেই আমরা বেরিয়ে যাব। তো আমিও রেডি হয়ে গেছি। আর ফিরতে হয়তো অনেকটা সন্ধে হয়ে যাবে। আর ওই দিন কিন্তু সন্ধেও মানে হয়ে গেছিলো, প্রায় 7টা বেজে গেছিলো। আর এমনিতেই শীতের ছোটোবেলা, তো একে মানে সব আত্মীয়দেরকে মানে খবর দিয়ে ওরা আসতে, তারপরে কিন্তু পোড়াতে গেছিলো। আর আমরা যেতে যেতে প্রায় 1টা বেজে গেছিলো। আমরা এখন প্রায় 11:30টার সময় বেরিয়েছি, আর ওখানে পৌঁছেছি প্রায় ওই 1টা মতন, 1টার সময়ের দিকে। তো অনেকটা রাস্তা জানো, বললাম তোমাদের। আর বলে মানে একটুখানি মানে বলে দিই ছোটো করে, মানে মাসির মানে শ্বশুর দাদু, তো দাদুর কিন্তু মানে একটু অসুস্থ ছিল, তো অনেক দিন থেকে অসুস্থ ছিল। তারপরে হঠাৎ মাত্র কালকে বললো যে ওই যে মুখ দিয়ে মানে ব্লাড যাচ্ছিলো। তো ব্লাড যাওয়ার পরে অনেকটা হয়তো দুর্বল হয়ে গেছিলো, আর এত রাতে তো ডাক্তার দেখা সম্ভব নয়। তো পরের দিন সকালে ডাক্তারের কাছে নিয়ে যাবে সেইভাবেই কথা হয়েছিল। তো পরের দিনই সকালে উনি মানে মারা গেছেন। আর কখন যে কার বিপদ কোন মুহূর্তে আসবে সত্যি কিন্তু কেউ জানে না। তো যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখানেই রাখলাম।